করার জন্য দলের জন্য টস করানো হচ্ছে। গ্রিন জার্সিতে হচ্ছে শালডিহা একাদশ, নেভি ব্লু জার্সিতে হচ্ছে দেন দীনেশ একাদশ।
দিনেশ একাদশের পক্ষে বিশ্ব এসছেন পরিবর্তক কিপার হিসেবে।
সঞ্জয় একাদশ টাইব্রেকার প্রথম শট করতে এসেছে, দেখা যাক গোল কি হতে পারে।
বিশ্ব
সঞ্জয় একাদশ পক্ষ থেকে প্রথম টাইব্রেকার শুট আউট, সাত নম্বর গোল, খুব সুন্দর গোল পেয়েছে শালডিহা একাদশ।
প্রথম শট থেকে গোল সঞ্জয়
সঞ্জয় একাদশ পক্ষ থেকে রক্ষককারী চলে এসেছে গোলকিপার। আর এই যে অর্জুন জোড়া দীনেশ একাদশ নাম্বার সেভেন টাইব্রেকার প্রথম শুট আউট করার জন্য এসেছে।
দীনেশ একাদশের পক্ষে জয় আসছেন সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রথম শট নেওয়ার জন্য।
দীনেশ একাদশ প্রথম শট নিতে এসেছে জোড়া, দেখা যাক গোল কি হতে পারে। গোল, প্রথম শটে গোল পেয়েছে
প্রথম শট থেকে গোল দীনেশ একাদশের পক্ষে
একাদশ পক্ষ থেকে প্রথম শট।
গোল।
সঞ্জয় একাদশ পক্ষ থেকে দ্বিতীয় নম্বর শট শট নিতে চলে এসেছে তিন নম্বর জার্সি, দেখা যাক গোল কি হতে পারে। দু নম্বর শট গোল পেয়েছে সঞ্জয় একাদশ পক্ষ থেকে।
কিন্তু ভালো প্রচেষ্টা ছিল, যদিও গতির কাছে পরাস্ত।
দীনেশ একাদশ একাদশ পক্ষ থেকে দ্বিতীয় শট অর্জুন জোড়া, দেখা যাক গোল কি হতে পারে।
এদিকে দ্বিতীয় শট নেওয়ার জন্য নাম্বার ফর্টি অর্থাৎ অভিষেক দু নম্বর শট,
গোল, দ্বিতীয় নম্বর শট থেকেও গোল পেয়েছে দীনেশ একাদশ অর্জুন জোড়া পক্ষ থেকে।
সুন্দর অসাধারণ একটা শট এবং দ্বিতীয় শট থেকে গোল।
তৃতীয় শট নিতে এসেছে নাম্বার থ্রি সঞ্জয় একাদশ শালডিয়ার পক্ষ থেকে, দেখা যাক। তৃতীয় তৃতীয় শট থেকেও গোল পেয়েছে সঞ্জয় একাদশ পক্ষ থেকে।
বিশ্ব কিন্তু সরাসরি জালে বল জড়িয়ে দিচ্ছেন। তৃতীয় শট থেকে গোল বিশ্ব তৃতীয় শটটি দিচ্ছেন।
দীনেশ একাদশ পক্ষ থেকে তিন নম্বর শট নিয়েছে অর্জুন জোড়া দীনেশ একাদশ, দেখা যাক গোল কি হয়। গোল, তিন নম্বর শট থেকেও গোল পেয়েছে, তিনে তিন গোল হয়েছে।
তৃতীয় শট থেকে গোল, অর্থাৎ সমানে সমানে টক্কর এই মুহূর্তে। Jersey number four, shot number four,
চার নম্বর শট নিতে আসছে সঞ্জয় একাদশ পক্ষ থেকে, চার নম্বর জার্সি শালডিহা পক্ষ থেকে। চার নম্বর শট থেকেও সঞ্জয় একাদশ গোল পেয়েছে চার নম্বর জার্সিতে।
অসাধারণ গোল। চার নম্বর শট থেকে গোল
সঞ্জয় একাদশ পক্ষ থেকে গোলরক্ষক কিপার বদলে নিয়েছে, দেখা যাক এই কিপারের ভূমিকায় এসেছে
নাম্বার থার্টি থ্রি শাকিল চতুর্থ শট নেওয়ার জন্য আসছেন শাকিল।
দীনেশ একাদশ পক্ষ থেকে থার্টি থ্রি নম্বর শট নেওয়ার জন্য এসেছে, দেখা যাক গোল কি হয়। চার নম্বর শট থেকে গোল পেয়েছে দীনেশ একাদশ পক্ষ থেকে।
ও সেখান থেকে গোল, অর্থাৎ চতুর্থ শট থেকে গোল।
দু দলের পক্ষ থেকে সমানে সমানে চারটি চারটি গোল হয়েছে। দু দল খুব সুন্দর লড়াই হচ্ছে এবং টক্কর হচ্ছে। দীনেশ একার দীনেশ একাদশ পক্ষ থেকে কিপারের ভূমিকায় নতুন এসেছে, দেখা যাক কি হয়। এই আট নম্বর জার্সিতে সঞ্জয় একাদশ পক্ষ থেকে পাঁচ নম্বর শট নিতে এসেছে, দেখা যাক।
গোল, পাঁচ নম্বর গোল পেয়েছে শালডিয়া শালডিয়া এক সঞ্জয় একাদশ পাঁচে পাঁচটি গোল হয়েছে।
পাঁচ নম্বর শট থেকে গোল।
দীনেশ একাদশ পক্ষ থেকে পক্ষ থেকে ছ নম্বর জার্সিতে পাঁচ নম্বর শট নেওয়ার জন্য চলে এসেছে। পাঁচ নম্বর শটে গোল হয়েছে। এরপর দু দু টিমের মধ্যে পাঁচে পাঁচটি করে গোল হয়েছে।
এবং সেখান থেকে গোল, অর্থাৎ
সাডেন ডেস সাডেন ডেস শুরু হবে একে একটি করে।
পাঁচটি করে শট, পাঁচটি করে গোল, শর্ট অ্যান্ড ডেথ রুল প্রয়োগ করে
ছ নম্বর শট সাডেন ডেস শালডিয়ার পক্ষ থেকে নাম্বার টুয়েলভ শট নিতে চলে এসেছে। দেখা যাক কি হয়, আপনারা দেখার জন্য চোখ রাখুন। ছ নম্বর শটে গোল পেয়েছে সঞ্জয় একাদশ শালডিয়ার পক্ষ থেকে।
এখান থেকে কিছু করার ছিল না, অর্থাৎ ছ নম্বর শট থেকে গোল।
বাইশ নম্বর ছ নম্বর শটটি নিচ্ছে
ছ নম্বর শটটি নিচ্ছেন দলের অধিনায়ক রয়েছেন,
সাডেন ডেস শট। ছ নম্বর শট দীনেশ একাদশ পক্ষ থেকে অর্জুন জোড়া। দেখা যাক কি হয়। সে সে শক্তিতে গোল নেই, এই জন্য সাডেন এই জন্য শালডিহা সঞ্জয় একাদশ পক্ষ থেকে জয়লাভ করেছে।
শেষ শট থেকে কিন্তু গোল নেই।
এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান সঞ্জয় কুমার।